একই অলক্ষণের কথা, গণৎকার মশাই পড়ে গেল আমার এই চম্পলা রাজপ্রাসাদে চোর প্রবেশ করতে। না না না, এ কথা শুনে কি করে থাকি? আমার দাস দাসী রয়েছে, আমি তাদেরকে ডেকে বলবো। কোথায় দাসী নকরি, তোমরা সব কোথায়?
যাই মা,
তোমরা এসো।
প্রণাম মা।
নকরি দাসী রে, আজকার নিশি,
বলেন মা।
রানীমা।
আজকার নিশি সকলকে জেগে থাকতে হবে।
কেন রানীমা?
আজকে আমাদের রাজপ্রাসাদে চোর প্রবেশ করবে, তাই সকলেই সকলেই সতর্ক হয়ে থেকো।
সে কি বলছো রানীমা? তাই? হ্যাঁ।
নিজ নিজ অস্ত্র নিয়ে তোমরা নিচে যাপন করো।
রানীমা চোর আসবে।
হ্যাঁ
রানীমা একটা কথা বলবো, আজকের মতন আমাকে ছুটি দিয়ে দে রানীমা। হ্যাঁ, বাড়িতে কেউ ভালো নয়।
শোনো, আজকে দিনে কোনো ছুটি নেই, আজকে দিনটা থাকতে হবে, কালকে তুমি ছুটি নিয়ে নেবে, বুঝলে?
হ্যাঁ মা, মা আর মনে হয় আমাকে দেখতে পাবে না।
এই না করি, তোকে কি বলছি শোন না,
এই এই চোর আসবে, আমাকে লুকাতো লুকাতো বাবা লুকা না।
বলে চোর আসবে। তোকে কি বলছি আগে শোন ভালো করে।
বল বল।
চোর আসবে, আমরা তো
হ্যাঁ
এই তো আমার সুবর্ণ সুযোগ।
অস্ত্র টস্ত্র নিয়ে আসিনি, অস্ত্র নিয়ে আয়
এই সুযোগেই আবার
নিয়ে আসছি।
তাড়াতাড়ি নিয়ে আয়।
ওই দক্ষিণ পার্শ্বে যে রইয়াছে সেই খিড়কির দরজা এবং কদলের বাগান, সেই কদলের বাগান দিয়ে আমি চুপি চুপি প্রবেশ করবো আমার রাজপ্রাসাদে। না জানি সকলে আমার রাজপ্রাসাদের মহারানী নিজ কক্ষে ঘুমিয়ে রয়েছে।
তুই ঘুমাবি না,
সকলে আশা করি এই মুহূর্তেই ঘুমিয়ে পড়েছে, তাই আমি চুপি চুপি প্রবেশ করি।
না হ্যাঁ
বড় বড় চোখ করে দেখ।
এই তো কেউ জেগে নেই, এই তো আমি প্রবেশ করি।
দাঁড়াও দাসী, দাঁড়াও। এ কি,
চোর এসেছে, চোর চোর।
আমার নাম ধরে ডাকলো, আমার নাম ধরে শুধু ডাকে একজন, সে হচ্ছে আমার বেনে। শব্দ শুনে বড় পরিচিত, তবে কি বেনে? দেখি আমি কাছে গিয়ে দেখি। কে গো, কে তুমি?
সনকা,
এ কি, এ কি গো প্রিয়,
তুমি আমাকে চিনতে পারছো না?
এ কি দেখি তুমি আজ তোমার এই রাজপ্রাসাদে তুমি চোরের মতো তুমি প্রবেশ করলে কেন?
হ্যাঁ সনকা, হ্যাঁ, আমি কেন প্রবেশ করেছি চোরের মতো জানো?
আর এই হেন অবস্থা কেন তোমার গো?
বাবু আমাদেরকে ক্ষমা করে দিও বাবু।
ওরে সনকা, বেশ না করে তোমাকে আমি ক্ষমা করে দিলাম। বেশ দাসীগণ, তোমাদের সকলকেই আমি ক্ষমা করে দিলাম।
যাই মা।
ওরে সনকা, মহারানী সনকা, কেনই আমি চোরের নাই প্রবেশ করেছি জানো?
স্বামী কেন?
আজ 14 ডিঙ্গা পরিপূর্ণ ধন রত্ন নিয়েই আমি ফিরেছিলাম আবার চম্পক নগরে। তাই ওই কুচক্রী কানের পবন্তরে পড়ে 14 ডিঙ্গা ধন রত্ন এবং 72,000 মাঝি মাল্লাই আমার ওই কানে দহের জলে জলমগ্ন হয়েছে। হ্যাঁ সনকা, হ্যাঁ
এ কি শোনালে গো?
সনকা, জানো সনকা, জানো,
সব কিছু হারিয়ে তুমি চোরের মতো প্রবেশ করেছো এই রাজপ্রাসাদে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু বলতে পারো তুমি যে চোরের মতো প্রবেশ করেছো, প্রভাত হলে সকলেই তো জানবে,
সত্যই সনকা, সত্যই।
তখন তুমি তাদের কি বলে বোঝাবে গো?
প্রভাত হলে যাদের যাদের সন্তানকে নিয়ে গেছি আবার সঙ্গে বাণিজ্য করণে, কেউ এসে বলবে সনকা জানো কোথায় গো আমার সন্তান, কোথায় গিয়েছে? কেউ কেউ আমার বলবে আমার স্বামী আপনার সঙ্গে গিয়েছিল বাণিজ্য করণে, কিন্তু আমার স্বামীকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
স্বামী
পারবো না সনকা, পারবো না তাদেরকে আমি বোঝাতে।
না গো না, এ কথা বলো না গো, এ কথা বলে দুঃখ করো না। ওগো, তাদের সন্তান ফিরিয়ে দিতে না পারলো, তাদের স্বামী ফিরিয়ে দিতে না পারলো, তাদের ভোলাবার জন্য আমার কাছে কিছু আছে গো,
হ্যাঁ সনকা, এমনই কি রয়েছে সনকা? বলো, বলো সনকা, বলো, তুমি প্রকাশ করে বলো, এমনই কি যুক্তি তোমার কাছে রইয়াছে?
আছে। তাদের দুঃখ ভোলাবার জন্য আমি জানো তুমি বাণিজ্যে চলে যাওয়ার পর আমি সন্তানের মা হয়েছি,
এ কি সনকা,
আমার সন্তানকে তাদের সম্মুখে নিয়ে যাব।
এ কি সনকা, তুমি আবার সন্তানের মা হয়েছ আমি বাণিজ্যকরণে যাবার পর? ছি ছি সনকা, ছি। এই জন্যই তো ওই অপকর্মের কারণে তো আমি আজ পঞ্চবিদ্যা পরিপূর্ণ ধন রত্ন ওই কালীদহের জলে জলমগ্ন হয়েছে। সনকা, তোমার পাপে। সনকা, পাপিষ্ঠ নারী, কলঙ্কিনী নারী, তোমার কলঙ্কের কারণে আমি সর্বস্ব হারা হয়েছি।
বলো না,
তোমার কলঙ্কের জন্য আমি আমার 72,000 মাঝি মাল্লাকে শেষ করে দিয়েছি।
তুমি বলতে পারলে, তুমি ভাবতে পারলে কি করে যে তোমার সনিকা, তোমার সনিকা কলঙ্কিনী? না গো না, তোমার সনিকা কলঙ্কিনী নয় গো।
কলঙ্কিনী নয়?
তুমি কি ভুলে গেছো? তুমি কি ভুলে গেছো সেদিনের কথা?
একে কোন দিনের কথা বলতে পারো সনকা? বলো বলো বলো
সেদিন কি মনে পড়ে না,
বলো সনকা, কোন দিন?
যেদিন তুমি ছিলে পাশে, আকাশে ছিল জোছনা,
সনকা,
সেদিন কি মনে পড়ে না, যেদিন তুমি ছিলে পাশে, আকাশে ছিল জোছনা। মনে করে দিয়েছ, মনে করো সেদিনের কথা। সেই দিন তুমি আমার হাতে একমাত্র পঞ্চাশ নন্দনকে রক্ষা করার জন্য বিষে যাপন করেছিলে।
তারপর সনকা বলে যাও, বলে যাও।
তুমি বলেছিলে আমি তোমায় ভুলব না।
তারপর তারপর
তুমি বলেছিলে কোনদিন ভুলবো না, সেদিন কি মনে পড়ে না, সেদিন তুমি ছিলে পাশে, আকাশে ছিল জোছনা।
হ্যাঁ সনকা, হ্যাঁ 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 আমার মনে পড়ছে, কিন্তু সনকা বলো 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 সনকা বলো। দেখো সনকা, দেখো,
স্বামী, মনে পড়েছে সেদিনই কথা তোমার মনে পড়েছে?
বলতে পারো সনকা? সত্যই সনকা, সত্যই আমার সেই দিনকার কথা মনে পড়েছে, যেই দিন আমরা একত্রে একই কক্ষে ছিলাম, তারপরে আমাদের সঙ্গে হয়েছিল মহামিলন, আর আমি তোমাকে পত্র লিখে দিয়েছিলাম, সেই পত্র বলেছিলাম যদি সেই আমার পুত্র সন্তান জন্মগ্রহণ করে তবে তুমি রাম রাখিবে লক্ষিন্দর, আর যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করে তবে রাম রাখিবে তুমি বেহুলা, তাই না?
তুমি দেখবে। হ্যাঁ তাই তো।
বেশ বেশ সনকা, ডাকো সনকা, ডাকো আমার ওই সুসন্তানকে তুমি ডাকো।
আমি আমার কোথায় খোকা? খোকা
মা গো, তব চরণে প্রণাম জানাই জননী।
আয় খোকা, সুখী থাক বাবা। খোকা এদিকে আয়।
মা,
বাহ, কি সুন্দর, কি সুন্দরই আমার খোকন। I Khokon I, I একটিবার এই তোমার হতভাগ্য পিতার পক্ষে আয়, পক্ষে এসে আমার তাপিত বক্ষটাকে যেন তুমি শীতল করে দাও।
মাগো খোকা,
এ কে?
এটি কে?
একে
হ্যাঁ রে, ভুলে গেলি? ভুলে গেলি সেদিনের কথা?
কোনদিন
প্রতিদিন তুই আমাকে বলিস মাগো, এই রাজপ্রাসাদে শুধু তোমাকে দেখতে পাই, জন্মদাতা পিতাকে দেখতে পাই না।
সত্যই বলেছ।
তোকে বলেছিলাম সময় হলে ঠিক আমি দেখাবো। এই দেখ সময় কাছে এসে। যাকে তুই কে বলছিস সে কে নয় রে, সে হচ্ছে তোর কি জানিস? সে হচ্ছে তোর জন্মদাতা পিতারই লক্ষাই।
পিতা, মা গো,
আই রে খোকন আই,
যা খোকা যা।
আজই আমি জানো তোকে দেখে আবার তাপিত অঙ্কটাকে শীতল কর পরে খোকন। আই রে খোকন আয় আয়। বাহ বাহ, জড়িয়ে গেল আমার অন্তর, এখানে যেন জড়িয়ে গেল, যে তাপিত অঙ্গ আমার যেন শীতল হয়ে গেল খোকন। বেশ খোকন বেশ,
স্বামী, তবে আর বিলম্ব নয় গো, তোমার এই বেশি আমি আর দেখতে পারি না।
আশীর্বাদ করি বাবা, দীর্ঘজীবী হোক।
এসো এসো, তুমি আমার সঙ্গে এসো, তোমাদের আমি রাজ পোশাকে আমি।
বেশ, চলো চলো সনকা, চলো চলো পুত্র মব।
ওরে কালী, তুই মনে ভেবেছিস যে চম্পকি অধিপতি চাঁদ সওদাগরের সঙ্গে বেড়ে উঠবি, কিন্তু না, চলে গেছে আমার ছয় ছয় যে সন্তান, তাতেও দুঃখ নেই। চলে গেছে আমার 72,000 মাঝি মাল্লা, তাতেও আমার দুঃখ নেই। চলে গেছে আমার মহামন্ত্র জ্ঞান, তাতেও আমার দুঃখ নেই। পেয়েছি আমি এক সুন্দর পুত্র, নাম তার লক্ষ্মীধর, এতে আমার রাজপ্রসাদ আলোকিত করে রাখবে। দেখবো রে আমি এবার তোকে, তোর কত দূর ক্ষমতা।